এ ভাই এদিকে আয়।
দাদা বল।
এ ভাই শোন, আমি তো এই গ্রাম ছেড়ে গিয়ে মানে এখানে ইনকামের কোনো রাস্তা পাইনি, তাই ওই উত্তরপ্রদেশে গিয়ে ডাক্তারি শিখেছি। তা ডাক্তারি যখন শিখেছি তাহলে এখানে একটা ডিসপেন্সারি খুললে হয় না?
তা মন্দ হয় না দাদা, তাহলে কি করতে হবে?
শোন, তুই বড় দেখে একটা এখানে সাইনবোর্ড লাগাবি, বুঝেছিস? যে এখানে এই ডাক্তারখানা খুলেছে এই বলে একটা, এই ফার্মেসি খুলেছে এখানে, এই বলে তুই এখানে একটা পোস্টার লাগাবি। হ্যাঁ, তারপরে পেশেন্ট আসবে, তুই আমার কম্পাউন্ডার হবি। হ্যাঁ, আমি তোকে যে ওষুধ টষুধ দিতে বলবো তুই সেইগুলো দিবি, কেমন?
ঠিক আছে দাদা, তাহলে আমি তোর কম্পাউন্ডার হব আর তুই ডাক্তার হবি।
হ্যাঁ, আমি ডাক্তার আর তুই আমার কম্পাউন্ডার, কেমন? তাহলে তুই এখানে একটা সুন্দর করে বড় বড় অক্ষরে লিখে একটা পোস্টার লাগিয়ে দে, কেমন?
ঠিক আছে দাদা, আমি এক্ষুনি পোস্টার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, নিয়ে আয়।
দাদা বলেছে আমি হব কম্পিউটার না, কম্পিউটার না কি যেন বললো যেন, ও কম্পাউন্ডার, কম্পাউন্ডার। শালা সব ভূত হয়ে যায়। হুম, কিন্তু কই এখন তো ডাক্তার, এই ডাক্তার এলো না, ডাক্তারও আসেনি, পেশেন্ট ফেশেন্ট কেউ আসবে কি জানি না। যাক, আমাকে লাগাতে বলেছে, পোস্টার লাগিয়ে দিয়েছি, এখানে বসে থাকি।
এ ভাই, আরে তুই চেয়ারে বসেছিস কেন? উঠ।
এ দাদা লে, ঠট্টি ঠট্টি তোরে না ভীষণ বড় ডাক্তার মনে হচ্ছে।
এইভাবে দেখে বড় ডাক্তার মনে হয়,
হচ্ছে মানে কি, আমার হচ্ছে, লোকেরও হবে।
তাই বুঝি? তাহলে ঠিক আছে, শোন, আমি এখানে বসছি, আর পেশেন্ট যদি আসে তুই আমার কাছে নিয়ে আসিস, কেমন?
ঠিক আছে দাদা, তোর কোনো চিন্তা করতে হবে না, আমি দেখবি সব পেশেন্ট ধরে রাস্তা দিয়ে যে যাবে তাকে টেনে টেনে।
আরে রাস্তা দিয়ে আনবি কেন? রাস্তা দিয়ে তো জনগণ হেঁটে যাবে, তাদেরকে আনতে যাবি কেন? যদি পেশেন্ট আসে তাদেরকে এখানে নিয়ে আসবি, কেমন? আমি এখানে বসছি।
ঠিক আছে দাদা, তুই এখানে বসে থাক, আমি দেখছি।
আরে এই পোস্টার কি লিখেছিস?
কেন দাদা, তুই বলেছিস না ফার্মেসি?
ওরে এটা কি লিখেছিস ভালো করে দেখেছিস? হ্যাঁ
কি নেগেটিভ?
ওরে দেখ, এখানে লিখেছিস ফার্নিচার। আরে ফার্নিচার মানে কাঠের দোকান, মূর্খ কোথাকার। এক্ষুনি যদি কোনো পেশেন্ট আসতো।
ও তাহলে আমার ভুল হয়ে এই মানে ভুল হয়ে গেছে। ঠিক আছে, আমি তাহলে এটা পাল্টে দিচ্ছি।
হ্যাঁ এখানে লিখে দে ফার্মেসি, বুঝলি? এখানে লিখে দে।
দাদা দেখ তো কেমন হয়েছে।
কই দেখি কি লিখেছিস দেখি। বাহ সুন্দর লিখেছিস তো, বাহ ভালো হয়েছে, এইটা ঠিক হয়েছে। তাহলে দেখিস পেশেন্ট আসে কিনা। হ্যাঁ ও তাহলে এ ভাই, এই ওষুধের সেই আলমারিটাই ওগুলো নিয়ে আয়।
হ্যাঁ দাঁড়া, এক্ষুনি আনছি।
আর শোন, এখানে কিন্তু তুই আমার ভাই নয় আর আমি তোর দাদা নয়, বুঝলি? তুই আমার কম্পাউন্ডার আর আমি হচ্ছি ডাক্তার।
তাহলে আমি কি বলবো?
আমি যদি কখনো বলি যে ওষুধ টষুধ দিতে, তুই ঠিক মতন ওষুধ দিবি, কেমন?
হুম, ঠিক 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 আছে। তাহলে আমি তোকে কি সার বলবো?
ওরে সার নয়, সার সার।
ও সার সার সার, হ্যাঁ হ্যাঁ নে হবে।
হ্যাঁ তাই তো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
কে?
এই দেখুন আমার বাচ্চাটা যেন কি হয়েছে, শুধু কান্না করছে, একদম খাচ্ছে না আর শুধু কান্না করছে।
কই দেখি দেখি। হুম দাঁড়ান একটু চেক আপ করে নি। আরে না না, কাঁদিস না কাঁদিস না, দাঁড়া, এই তো আমি তো চেক করছি, দাঁড়া।
কম্পিউটার গেল কোথায়? হ্যাঁ, কম্পাউন্ডার, কম্পাউন্ডার।
Yes sir.
ইস, স্যার নয় স্যার।
Sir sir.
এই শোনো, একে এর বুকে কফ জমে গেছে বুঝলে, তাই একে একটা সিরাপ দাও প্রথমে। আচ্ছা, বাচ্চার বয়স কত হয়েছে বলুন তো?
এই তো 4 মাস।
ও 4 মাস, ঠিক আছে, তাহলে অসুবিধা হবে না। কম্পাউন্ডার, এত দেরি হচ্ছে কেন?
ইয়ে স্যার, নিয়ে আসছি নিয়ে আসছি।
হ্যাঁ, এই দেখুন, এই সিরাপটা ওকে দিনে 3 বার করে হাফ মুটকি করে খাইয়ে দেবেন, কেমন?
ঠিক আছে।
আর কম্পাউন্ডার,
ইয়ে স্যার।
ওকে ওই কাশির জন্য ক্যাপসুল দাও, ক্যাপসুল। হ্যাঁ, এই দেখুন, এই ক্যাপসুলটা ওকে এক্ষুনি গিয়ে খাইয়ে দেবেন।
সে কি এত বড় ক্যাপসুল এইটুকুন বাচ্চা গিলতে পারবে?
আরে কোনো অসুবিধা হবে না, আরে তারও তো একটা রাস্তা আছে। আরে আমি ডাক্তারি শিখেছি তো এমনি, আমি সে রাস্তাটাও বলে দিচ্ছি, কিন্তু আগে এই কম্পাউন্ডার,
ইয়ে স্যার।
ওই ইয়ে দাও, ট্যাবলেট দাও তো। এই দেখুন, এটা এই ট্যাবলেটটা এক্ষুনি একটা খাইয়ে দেবে, আর রাত্রে একটা খাইয়ে দেবে, তাহলে দেখবেন ওর কান্নাকাটি সব বন্ধ হয়ে যাবে ওখানে। কম্পাউন্ডার,
ইয়ে স্যার।
ওই যে ওষুধটা রয়েছে ওটা বের করে নিয়ে এসো তো।
এটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট, বুঝেছো? এটাকে আগে খাইয়ে নিতে হবে খালি পেটে।
কিন্তু ডাক্তারবাবু, এত বড় এত বড় বড় ক্যাপসুল ট্যাবলেট এগুলো কি করে খাবে?
আচ্ছা কম্পাউন্ডার, একটা ছোট ট্যাবলেট দাও তো।
ডাক্তারবাবু, আমার এতটুকুন বাচ্চা, এ কি করে খাবে এত বড় বড় ওষুধ?
আরে বললাম তো, আরে আমি তো রয়েছি, সে ফর্মুলা আমি বলে দিচ্ছি। শুনুন, ওকে ওই যে ছোট ধরনের একটা কেউচি আছে না, কেউচি দিয়ে ওর মুখটাকে কেটে একটু বড় করে নিতে হবে, তাহলে আর খেতে অসুবিধা হবে না।
ওমা, সেই কেচি দিয়ে কাটলে তো মারা যাবে।
আরে মরে যাক, মরে গেলে কোনো অসুবিধা নেই, তারে রোগ তো ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার তো রোগ ভালো করার কথা, রোগ যখন ভালো হয়ে যাচ্ছে তারপরে কোনো অসুবিধা হবে না।
ওমা, আমার ছেলে মরে যাবে, আর মুখ কেটে যদি ওষুধ খাওয়ানো তো মরে যাবে, আর মরে যাবার পরে যদি ওই রোগ ভালো হয় তাহলে কি হবে?
এই ধরুন, আগে ধরুন, হ্যাঁ হ্যাঁ এইগুলো ধরুন, হ্যাঁ এইগুলো নিয়ে যাবেন। আমি তো বললাম, আমি তো আছি, আপনি মুখ কেটে ওষুধ খাওয়ান, তারপরে কি করতে হয় না করতে হয় আমি আছি, আমি দেখব,
অসুবিধা হবে না তো?
কোনো অসুবিধে নেই। আরে আমি ডাক্তার, হ্যাঁ আমি পড়াশুনো করে ডাক্তারি পাশ করেছি। আপনি এগুলো নিয়ে যান, বাচ্চাকে আমি যেভাবে যে ফর্মুলায় বললাম সেই ফর্মুলায় কিন্তু ওষুধ খাওয়াতে হবে, না হলে মুশকিল হয়ে যাবে, বুঝলেন?
ঠিক আছে, অসুবিধা হবে না তো?
না না, কোনো অসুবিধা হবে না।
তাহলে আপনার ডাক্তারের ফি?
এই দেখো 200 টাকা, 200 টাকা, আর ওষুধের দাম হচ্ছে গিয়ে 300 টাকা। এখানে দিয়ে আপনি যান ঘরে গিয়ে, ওই আমি যেটা বললাম, কাঁচি আছে না দেবো?
না না আছে।
কাঁচি দিয়ে মুখ কেটে বড় করে এই ওষুধগুলো খাইয়ে দেবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ এসো। কম্পাউন্ডার,
ইয়ে স্যার।
এই আমার মনে হচ্ছে যা ডাক্তারি করলাম আমাদের মার আর ধরবে না পিঠে, সব গুটিয়ে নিয়ে এখান থেকে কেটে পড়। আমরা হচ্ছে কি উত্তরপ্রদেশের ডাক্তার, এই যা ওষুধ দিয়েছে ওই বাচ্চা তো মরবেই মনে হচ্ছে, আর মরে গেলে দু ভাইয়ের একটাও বাঁচবো না। সব নিয়ে এখান থেকে সব গুটিয়ে নিয়ে কেটে পড়ি, চল।
দাদা তাহলে পয়সা ভাগ করবি না?
ওরে পয়সা ঘরে গিয়ে দেখবো, আগে চল এসব গুটিয়ে নিয়ে আমরা কেটে পড়ি।
আচ্ছা ধর তাহলে, ধর।
হায় হায়, এ আমার কি হলো? আমার ছেলে, এ কি ডাক্তারখানা এখানে ছিল, কোথায় গেল? দেখতে পাচ্ছি না কেন? তাহলে কি হবে? হ্যাঁ, আমার বাচ্চা যে মরে গেছে। ডাক্তার কোথায় গেল? যাই, যেমন করে হোক ওই ডাক্তারকে খুঁজে বের করতে হবে। না না, উনি বলেছিল হ্যাঁ আমার ছেলেকে উনি ভালো করে দেবে। দেখি কোথায় গেল ডাক্তার।